আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমাকে অনেকেই প্রশ্ন করেন, মেসেজ করেন, কমেন্ট করেন, ভাইয়া আমি নিজে নিজে ফাইনাল এক্সিট লাগিয়ে যাইতে পারুম, আমার ইকামার মেয়াদ আছে। তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো। দেখেন, ইকামার মেয়াদ যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি নিজে নিজে ফাইনাল এক্সিট লাগিয়ে যাইতে পারবেন না, কারণ একমাত্র কফিল ছাড়া ফাইনাল এক্সিট আপনাকে কেউ দিতে পারবে না। কারণ আপনার ইকামার মেয়াদ থাকলে আপনার ফাইনাল এক্সিট যদি আপনি লাগান, কফিলের কাছে মেসেজ চলে যাবে। এই মেসেজ চলে কফিল কী করবে, আবার পুনরায় এটা ক্যান্সেল করবে। ফাইনাল এক্সিট কফিল ছাড়া আপনি লাগাতে পারবেন না। এখন আপনার ইকামার মেয়াদ আছে, আপনি যদি বাংলাদেশ এম্বাসিতে যান যে আমাকে সহযোগিতা করুন, করবে না, কারণ ইকামার মেয়াদ আছে, আপনি ওখান তো পারবেন না, যাওয়া ধরতে পারবেন না, মক্তব আনতে পারবেন না। তা আপনি বলতেছেন যে আপনার কফিল আপনাকে দিচ্ছে না ফাইনাল এক্সিট, আপনার যাওয়া খুব জরুরি। এখন কি করবেন? একটাই রাস্তা, আপনি কফিলের মামলা করতে পারেন। তো মামলা করলে তো অনেকদিন সময় চলে যাবে, মামলা করলে অনেকদিন সময় চলে যাবে। সময়ের কারণে আপনি চাচ্ছেন তাড়াহুড়া, সময় চলে গেলে এখন কি করেন, এখন তো কোনো রাস্তা নেই। একটা রাস্তা আবার আছে, আপনি ধরা দিয়ে যেতে পারবেন। ইকামার মেয়াদ থাকলে ধরা দিয়ে যাওয়া যায়। তো এইগুলো আপনার যাদের ইকামার মেয়াদ আছে, যারা বলেন যে আমি নিজে নিজে ফাইনাল এক্সিট লাগাবো, তাদের জন্য ফাইনাল এক্সিট নিজে নিজে লাগাতে পারবেন না। হ্যাঁ, আবার ইকামার মেয়াদ নাই, অবৈধ হয়ে গেছেন, ইকামার মেয়াদ নেই, আপনি কিন্তু বাংলাদেশ এম্বাসিতে গিয়া পেপার আইন না, মক্তব আমেল বলেন, যাওয়াতে বলেন, আপনি কিন্তু নিজের কাজ নিজে করে আপনি দেশে চলে যেতে পারবেন। হয়তো সময় একটু বেশি নেবে, মিশে যাবে, দুই মাস দেড় মাস, কিন্তু আপনি যেতে পারবেন। যারা হুরুপপ্রাপ্ত তারাও কিন্তু আপনার নিজে নিজে ফাইনাল এক্সিট লাগাইয়া ঘুরা যেভাবে কাগজপত্র করে আপনি যেতে পারবেন। কিন্তু ফাইনাল যারা হুরুপপ্রাপ্ত তারা কিন্তু কখনো সৌদি আরব আর আসতে পারবেন না। এটা মাথায় রাখতে হবে। আপনি ফাইনাল এক্সিট লাগায় যান, যেভাবে যান, আপনি ধরাদা যান, আপনি আর সৌদি আরব ঢুকতে পারবেন। সৌদি আরবের জন্য আপনি ব্যান। এটা যদি কোনো দালাল বা কেউ বলে তুমি যাও তোমাকে নিয়ে আসবো, এটা মিথ্যা কথা, আপনাদের টাকা খাওয়ানোর জন্য এটা বন্দি। তো ইকামার মেয়াদ যাদের নাই তারা কিন্তু নিজে নিজে করতে পারে, হুরুপ্রাপ্তরা করতে পারে। সাসপেন্ড ওনারা ইচ্ছা করলে কফিলের কাছে গিয়ে হইলো, কফিলের কাছে বইলে হইলো সাসপেন্ড, আপনি কফিলের ফাইন্যান্স লাগাইতে আপনি যেতে পারবেন। তো এগুলি মাথায় রাখতে হবে আপনাদের, যে কোন কাজটা করলে আমি নিজে নিজে করতে পারবো, কোনটা করতে পারবো না। ইকামার মেয়াদ থাকলে আপনি নিজে নিজে করতে পারবেন না। তো আশা করি যারা আমাকে প্রশ্ন করেছিলেন আপনারা অবশ্যই প্রশ্নের উত্তরটা পাইছেন বা কমেন্ট করছেন বা আমাকে আমাকে কমেন্ট করছেন বা জানতে চেয়েছেন, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা বানালাম, তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো যারাই দেখছেন বা যারা জানছেন, প্লিজ আমার আমার অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। অনেকে জানে না যে আমি কি কারণে কি করব। এই কারণে মেয়াদ থাকার কারণে কিন্তু বারবার প্রশ্ন করে, আমার কারণে শুধু বিভিন্ন ইউটিউবারদেরকে কল করে জানতে চায়। তো ভিডিওটা দেখবেন, আশা করি দেখলে আপনার সবার প্রশ্ন, আপনাদের প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন এবং যারা খুঁজতেছে প্রশ্ন তারা কিন্তু উপকৃত হবে।
আর আমার ভিডিওটা যারা দেখে সাবস্ক্রাইব করছেন, আমার এই চ্যানেলে যারা সদস্য হয়েছেন বা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা ভিডিও দেখে চলে যান তাদেরকেও ধন্যবাদ। আর ভিডিও দেখার পর আমার অনুরোধ থাকবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আমি নিত্য নতুন খবর বা সৌদি আরবের প্রতিটা আপডেট, প্রতিটা খবর দেওয়ার চেষ্টা করি, আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করি। আমার এই ভিডিওটা ফেসবুক পেজও থাকবে, ফেসবুক পেজেতেও দেখতে পারবেন। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি আপনাদের দোয়া ইনশাআল্লাহ আপনাদের সেবা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আমি ইকামার নাম্বার, পাসপোর্টের মালুমাত, জিয়ারা ভিসা ফ্যামিলি উঠায় থাকি, মেয়াদ বাড়ায় থাকি। যারা হুরুপপ্রাপ্ত ইকামার মেয়াদ দেশে যেতে চান তাদের ওখানে লিখে দিয়ে থাকি। যারা অবৈধ, তাদের কোনো কিছু নাই, তাদের দেশে যেতে চান, আমার লোক আছে মক্কা থেকে, আপনি ধরা দিয়ে দেশে পাঠিয়ে দিয়ে থাকি, যেতে পারবেন। এবং আমি কিন্তু সৌদি আরবের ফার্মেসির ভিসা আমার কাছে আছে অরিজিনাল কোম্পানির। এবং যারা মহিলারা দেশে সৌদি আরব যেতে চান, ক্লিনার, হসপিটালে ক্লিনার, তাদের বিষয়ও আমার কাছে আছে, যোগাযোগ করুন, ইনশাল্লাহ যেতে পারবেন। ইউরোপে যদি কেউ যেতে চান, আলবেনিয়া, সার্বিয়া এবং সেনজেন দেশ, ক্রোয়েশিয়া বা যে কোনো সেনজেন দেশে যেতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সততার সাথে কাজ করে থাকি। তবে বর্তমানে ক্রোয়েশিয়ার রেশিও খুব ভালো, আলবেনিয়াতে আমি পাঁচচল্লিশ দিনে পাঠায় থাকি, সার্বিয়ারও ছয় মাসে যেতে পারবেন। তো এই দেশগুলিতে ভালো রেশিও এবং কাজ ভালো হয়, এই জন্য আমি এগুলিতে করি, স্লোভাকিয়াতে করি। যদি যেতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ শতভাগ আমরা সেবা দেওয়ার চেষ্টা করবো। আজকে পর্যন্ত দেখানোর।